কাটা বাছার ঝামেলা নেই বলেই ডিমটা কিন্তু সকলের কাছেই বেশ প্রিয়। সেই জন্যই আমি লিজা আজকের রেসিপিটা রান্নায় হাতে করি রান্নাঘরে বেশ মজা করে জমিয়ে একটু অন্যভাবেই করে ফেললাম। চলো না একটু দেখে ফেলি কি করে কি করলাম। প্রথমে আমি এখানে আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি একটা এগ বয়লার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা ডিম। পাঁচটা আসলে দেবো না, দেবো চারটে। আর একটা এই যে ডিমটা, যে কোনো একটা ডিমকে আমি একটু অমলেট করে নেব। এর মধ্যে এবার জল ঢেলে দিলাম। এর মধ্যে যে মগটা আছে, মানে ছোট যে গ্লাসটা আছে, সেই গ্লাসে দু গ্লাস জল দিচ্ছি আমি। দু গ্লাস জলই লাগে, দু গ্লাস জল দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ওদিকে তো ডিম সেদ্ধ হচ্ছে, এদিকে আমি কড়াই বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হচ্ছে, একটা ছোট গ্লাস নিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা অমলেট করে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। লব লবণের পর দিয়ে দিচ্ছি মরিচ। কাঁচা লঙ্কা না দিয়ে আমি এখানে মরিচটা ব্যবহার করলাম। এবার এটা ভালোভাবে একটু গুটিয়ে নিতে হবে। এবার এটা তুলে রাখলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল আবারও। এবার এই তেলের মধ্যে কিছু পেঁয়াজ আমি ভেজে রাখবো, বেরেস্তা করে নেব আর কি। এখানে আমি ডিমের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়েছি তিনটে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু চিনি দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা একটু মুচমুচে হয়। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে বেরেস্তা তৈরি করতে হবে। বেরেস্তা হয়ে গেছে, দেখো পুরো লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে তেলটা ঝরিয়ে আমি তুলে রাখবো। এবার দশটা মতো রসুন ছাড়িয়ে নিয়েছি, গোটা রসুন একটু তেলেতে ভেজে নেব হালকা করে।
রসুনগুলো হালকা করে ভেজে তুলে রাখছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দিয়েছি একটা পাকা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এটাও একটু ভেজে ভালোভাবে তুলে নিতে হবে। পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কাটাকেও তুলে রাখলাম। এবার দুটো বেশ একটু পাকা দেখে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো কি করেছি, টমেটোগুলোর গাটা একটু চিড়ে দিয়েছি ছুরি দিয়ে। পুরো টমেটোটাই অল্প করে করে একটু ছুরি দিয়ে চিড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এটাও তাই সেমভাবে এটাও কিন্তু চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দুটো টমেটোকেও কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। টমেটো দুটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার টমেটোটাও কিন্তু আমি তুলে নেব। সাথে আপাতত গ্যাস ওভেনের ফ্লেমটাকেও একেবারে অফ করে দিলাম। রসুনগুলো এখানে আলাদা করে নিয়ে নিলাম, টমেটোটাও তুলে নিচ্ছি। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কাটাও নিলাম। সেদ্ধ করে রাখা তিনটে ডিম নিলাম, একটা ডিম আমি রেখে দিয়েছি। এবার হাতে করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। মাখাটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, গরম ভাত দিয়েই বলো, রুটি দিয়েই বলো। যারা ধরো ভাত খাও না তারা যদি রুটি দিয়েও খাও তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। আর আমি কড়াইটা বন্ধ করার সময় যখন কড়াইটা দেখালাম তোমাদের, আমি এই কারণে দেখিয়েছি কড়াইতে যে তেলটা আছে সেই তেলটাই কিন্তু আমি কাজে লাগিয়ে দেবো এই মাখাতে, আলাদা করে কোনো তেল আর লাগবে না। যার জন্যই তোমাদেরকে আমি কড়াইটা বসিয়ে বন্ধ হওয়াটা দেখালাম। এবার এই যে অমলেটটা করে রেখেছি এইখান থেকে আমি অল্প একটু কেটে নেব, বাকিটা রইল, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটুও যদি কেটে নেওয়া যায় তাহলেও অসুবিধে নেই। কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, ভাজা পেঁয়াজটা তো থাকবেই, কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি।
আজকের রেসিপি তোমরা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটা বললাম আমি আজকে যারা আমার চ্যানেল দেখতে শুরু করলো তাদের জন্য, আর যারা পুরনো তাদের কথা বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেরাম লাগলো। সাথে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। এটা কিন্তু খুব গরম, এটা আমি কাটতে পারছি না, এই জন্য ছুরিটা নিলাম। রসুনগুলোকেও কিন্তু ভালোভাবে একটু হাত দিয়ে চটকে নিতে হবে। এবার ভেজে রাখা পাকা লঙ্কাটাও কিন্তু আমি এখানে মেখে নিচ্ছি। পাকা লঙ্কা তোমরা যদি পারো তাহলে কিন্তু আর একটাও দিতে পারো, এক্ষেত্রে কাঁচা লঙ্কা নাও দিতে পারো, কিন্তু আমি যেহেতু অনেকেই খাবে, কাঁচা লঙ্কাটা খাওয়া একটু দরকার বলে বা পাকা লঙ্কাটা বেশি খাওয়া ভালো না বলে, যার জন্য আমি মিশিয়ে দিয়েছি। একটা পাকা লঙ্কা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা তোমরা যে যার মতন করে দিয়ে নিতে পারো। টমেটোটা সবার শেষে হয়েছে বলে এতটাই গরম আমি কিছুতেই হাত দিতে পারছি না, যার জন্য পেঁয়াজ টিয়াজ দিয়ে যে কোনোভাবেই হোক টমেটোটাকে ঠিক করার চেষ্টা করছি। আর যদি কেউ মনে করো একটু কাঁচা লঙ্কা দেবে তাহলেও দিতে পারো, আমি এক্ষেত্রে আর দিলাম না, কারণ বেশি ঝালটা আমরা খেতে পারি না কেউই। ভালোভাবে একটু এটা মেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দিয়েও ভালোভাবে একটু মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালোভাবে হালকা হাতে একটু মেখে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার তোমরা যদি কেউ মনে করো যে গ্যাস ওভেন আবার জেলে তোমরা এটা একটু কড়াই নেড়ে নেবে, তাহলে কিন্তু তোমরা নাড়তে পারো। আর যদি তোমরা মনে করো যে না, আমি এক্ষেত্রে নাড়লাম না, কারণ যেহেতু সেদ্ধ ডিম আছে, ডিমগুলো কিন্তু একটু চামড়া চামড়া হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তো আমি ওই জন্য যে তেলটা কড়াইয়ের মধ্যে ছিল সেই তেলের সাথে ভালো করে একটু মেখে নিচ্ছি। এক্সট্রা তেল কিন্তু আমি আর এর মধ্যে দেব না। আর ভাজা পেঁয়াজ যেটা ছিল সেটাও একটু দিয়ে দিচ্ছি।
ভালোভাবে মেখে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ডিমের ভর্তা। আবারও বলছি, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, একটা অন্য ধরনের ডিম। তো এমনি আমরা ভাতে খেলে ধরো সেদ্ধ করে একটু তেল নুন দিয়ে মেখে নিলাম, একটু পেঁয়াজ দিয়ে মেখে নিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে, কিন্তু এখা এই যে মাখাটা, এটা এত ভালো লাগে খেতে, একটা অন্যরকম টেস্ট আনে, খেতেও খুব সুন্দর লাগে। রুটি হোক গরম ভাত হোক, দুটোতেই কিন্তু দারুণ, একেবারে জমে যাবে। তাহলে এইভাবে মেখে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আজকে ডিমের ভর্তা, একদম অন্য রকমের একদম। তোমরা খেয়ে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তাহলে আজকের মতন আমার রেসিপি কিন্তু এই পর্যন্তই। আমি আজকের মতন চললাম, টাটা। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।